ব্রিটেনে মার্চ থেকে সেপ্টেম্বর পর্যন্ত হেই ফিভারের প্রকোপ থাকে। স্প্রিং সিজনের এই সময়ে গাছের পরাগরেণু থাকে অনেক মানুষের অ্যালার্জিজনিত সমস্যা সহ জ্বর হয়ে থাকে। তাপমাত্রা বেড়ে যাওয়ার সাথে সাথে এই জ্বরের প্রকোপও বাড়তে থাকে। ইতিমধ্যে এই সিজনে অনেকেই হেই ফিভারে আক্রান্ত হয়েছেন। এই সমস্যা থেকে বাঁচতে সেপ্টেম্বর মাস পর্যন্ত সকাল দশটা থেকে বিকাল তিনটা পর্যন্ত ঘরের দরজা এবং জানালা বন্ধ করে রাখার পরামর্শ দেওয়া হয়েছে। খবরে বলা হয়েছে যে হেই ফিভারে আক্রান্ত হলে অস্বস্তিকর পরিস্থিতিতে পড়তে হয়। এই জ্বরের নির্দিষ্ট কোনো ট্রিটমেন্টও নেই। আবহাওয়া অফিস বলছে যে গাছের পরাগের প্রতি যাদের সংবেদনশীলতা রয়েছে তাদের অনেকেই হেই ফিভারের লক্ষণে আক্রান্ত হয়েছেন। গত বছরে যুক্তরাজ্যের রেকর্ড সর্বোচ্চ তাপমাত্রা ছিল, ফলে স্প্রিং এবং সামার সিজন সিজনের সিচুয়েশন বেশ খারাপ ছিল। এতে বিপুল সংখ্যক মানুষ হেই ফিভারে আক্রান্ত হয়েছিল। এবারও পরাগায়ন বেশি ঘটার ফলে আরও বেশি মানুষ হেই ফিভার এবং অ্যালার্জিজনিত সমস্যায় আক্রান্ত হতে পারে। এনএইচএস জানিয়েছে যে হেই ফিভারের লক্ষণের মধ্যে রয়েছে হাঁচি, সর্দি, নাক বন্ধ হয়ে যাওয়া, চুলকানি আক্রান্ত চোখ চুলকানি আক্রান্ত চোখ এবং মাথা ব্যথা। সাধারণত মার্চের শেষ থেকে সেপ্টেম্বরের মধ্যে অবস্থা আরও খারাপ হয়। হেই ফিভারের কোনো ড্রাগ না থাকলেও অ্যান্টিহিস্টামিন গ্রহণের পাশাপাশি উপসর্গ থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু পদক্ষেপ নেওয়া যেতে পারে। হেই ফিভারের উপসর্গ কমানোর একটি সর্বোত্তম উপায় হলো জানালা এবং দরজা বন্ধ রাখা, কারণ দরজা জানালা খোলা থাকলে পরাগা পরাগরেণু বাড়িতে ঢুকতে পারে, যা ঘরের আসবাবপত্রে আটকে থাকে এবং ফলে বাড়ির ভিতরে থাকা মানুষেরা আক্রান্ত হয়। এই ব্যাপারে সবাইকে সচেতন থাকার পরামর্শ দেওয়া হয়েছে। Asam Masum, Runner T V, London.